চাচা একটা চা দেন তো।
কিরে?
হ্যাঁ
এই খোকন মামা, আমার এক কাপ চা দিয়েন।
দোস্ত, বিজয় দিবসে মোবাইল ব্যাংকিং কোম্পানি 1600 টাকা করে দিতেছে, দেখ পোস্ট দিছে।
এত কমেন্ট। দোস্ত লিঙ্কটা আমার দে, আমিও করবো।
আচ্ছা পাঠাইছি।
নাম নাম্বার দিলাম ঠিক আছে, পিন নাম্বার চাইতেছে, আবার মেসেজে আসা ভেরিফিকেশন কোডও নাকি লাগবো।
আরে টাকা দিব তো, তাই ভালো মতো যাচাই করে নিতেছে আর কি।
না রে, গাপলা আছে। মোবাইল ব্যাংকিং কোম্পানি কখনোই কাস্টমারের পিন নাম্বার বা ভেরিফিকেশন কোড চায় না।
তাইলে
এটা ভুয়া লিঙ্ক, প্রতারকের কাজ।
তাইলে টাকা পাবো না?
জি না, উল্টা তোর অ্যাকাউন্টের টাকাই মাইর যাইব। পিন নাম্বার হইতেছে তালার চাবি, ঘরে তালা দিয়া চাবি যদি চোর রে দেস, চোর তো চুরি করবই।
ভাবা যায়, পোস্ট টোস্ট দিয়ে কত সিস্টেমেই প্রতারণা করে।
হ্যাঁ, এখন থেইকা সাবধান থাকতে হইব, বুঝস নাই?
রুখবো প্রতারক, রাখবো টাকা নিরাপদ।